আসসালামু আলাইকুম। আমরা স্টাডি করব বিগত বিসিএস প্রিলিতে আসা বাংলা সাহিত্য থেকে সকল প্রশ্নোত্তর ব্যাখ্যা সহ পার্ট এইটে আপনাকে স্বাগতম। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথেই থাকুন। চাঁদ সওদাগর কোন কাব্যধারার চরিত্র? চাঁদ সওদাগর হচ্ছে মনসামঙ্গল কাব্যের চরিত্র। চাঁদ সওদাগর মনসামঙ্গল কাব্যধারার প্রধান চরিত্র। এটি মধ্যযুগের সবচেয়ে প্রতিবাদী চরিত্র। মনসামঙ্গল কাব্যধারার অন্যান্য চরিত্র হচ্ছে দেবী মনসা, বেহুলা এবং লক্ষিন্দর। ইউসুফ জুলেখা প্রণয় কাব্য অনুবাদ করেছেন শাহ মোহাম্মদ সগীর। ইউসুফ জুলেখা প্রণয় কাব্যটি অনুবাদ করেছেন মোহাম্মদ সগীর। এছাড়া আবুল হাকিম ও ফকির গরিবুল্লাহ ইউসুফ জুলেখা রচনা করেছেন। আব্দুল হাকিম এবং ফরিগুল ফকির গরিবুল্লাহ ইউসুফ জুলেখা রচনা করেছেন। দৌলত উজির বাহরাম খান তার প্রধান রচনা হচ্ছে লাইলি মজনুর কাব্য। কোরেশি মোগন ঠাকুরের প্রধান রচনা চন্দ্রাবতী কাব্য। আলাও লিখেছেন পদ্মাবতী। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভ্রান্তিবিলাস কোন নাটকের গদ্য অনুবাদ? ভ্রান্তিবিলাস হচ্ছে কমেডি অফ এরর্সের বাংলা অনুবাদ। শেক্সপিয়রের কমেডি অফ এরর্স অবলম্বনে ভ্রান্তিবিলাস রচনা করেছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তার অন্যান্য অনুবাদ গ্রন্থ বেতাল পঞ্চবিংশতি, শকুন্তলা, সীতার বনবাস। তার মৌলিক গ্রন্থ হচ্ছে প্রভাবতী সম্ভাষণ, বিদ্যাসাগর চরিত্র, কথামালা, আখ্যান মঞ্জুরি, শব্দমঞ্জুরি। কখনো উপন্যাস লেখেননি তিনি হচ্ছে সুধীন্দ্রনাথ দত্ত। ঔপন্যাসিক উপন্যাস কাজী নজরুল, তার উপন্যাস হচ্ছে বাঁধনহারা মৃত্যুকথা কহিলেখা। জীবনানন্দ দাশের উপন্যাস হচ্ছে মাল্যবাল মাল্যবান এবং সতীর্থ। বুদ্ধদেব বসুর উপন্যাস তিথিডোর এবং রাতভর বৃষ্টি এবং নীলাঞ্জনের খাতা। দুধ ভাতে উৎপাত গল্পগ্রন্থের রচয়িতাকে? দুধ ভাতে উৎপাত এটি রচনা করেছেন আখতারুজ্জামান ইলিয়াস। আখতারুজ্জামান ইলিয়াসের গল্পগ্রন্থ দুধ ভাতে উৎপাত, অন্য ঘরে অন্য স্বর, খেয়ারি খেয়ারি দোজকের ওম। শওকত ওসমানের রচনা হচ্ছে ঝুনু আপা ও অন্যান্য গল্প, সাবেক কাহিনী, পিচরাপোল, ওটেন সাহেবের বাংলা, ওটেন সাহেবের বাংলা এবং জন্ম যদি তবে বঙ্গে। জ্যোতিপ্রকাশ দত্তের সাহিত্যকর্ম দুর্বিনীতকাল, বহেলা সুবাতাস। হাসান আজিজুল হকের সাহিত্যকর্ম হচ্ছে সমুদ্রের স্বপ্ন, শীতের অরণ্য, আত্মজা ও একটি কবর করবী গাছ, নামহীন গোত্রহীন, হাসান আজিজুল হকের লেখা। রোহিণী বিনোদিনী কিরণময়ী কোন গল্প গুচ্ছের চরিত্র?
রোহিণী হচ্ছে কৃষ্ণকান্তের উলের চরিত্র, কিরণময়ী চোখের বালি, বিনোদিনী হচ্ছে চোখের বালি এবং কিরণময়ী হচ্ছে চরিত্রহীনের চরিত্র। গ্রন্থের নাম এবং উল্লেখযোগ্য চরিত্র। বিষবৃক্ষর চরিত্র হচ্ছে কুন্দনন্দিনী এবং নাগেন্দ্রনাথ। কৃষ্ণকান্তের উলের চরিত্র হচ্ছে রোহিণী, গোবিন্দলাল এবং ভ্রমর। দুর্গেশ নন্দিনীর চরিত্র বিমলা, আয়েশা, জগৎ সিংহ, তিলোত্তমা। চোখের বালি উপন্যাসের চরিত্র হচ্ছে মহেন্দ্র, বিনোদিনী, আশা এবং বিহারী। চতুরঙ্গ এর চরিত্র হচ্ছে শচীশ এবং দামিনী। যোগাযোগের চরিত্র মধুসূদন এবং কুমুদিনী। চরিত্রহীনের চরিত্র হচ্ছে সতীশ, সাবিত্রী, কিরণময়ী। গৃহদাহের চরিত্র মহিম, অচলা এবং সুরেশ। নারীকে সম্বোধনের ক্ষেত্রে প্রযোজ্য হবে শ্রদ্ধা পদাসু, দাসু ব্যবহৃত হবে নারীদের ক্ষেত্রে। নারীকে সম্বোধনের ক্ষেত্রে প্রযোজ্য হচ্ছে শ্রদ্ধা প দাসু। পুরুষদের সম্বোধনের ক্ষেত্রে দেশু হবে, শ্রদ্ধাস পদেশু। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এই প্রার্থনাটি করেছেন ঈশ্বর পাটনি, লিখেছেন ভারতচন্দ্র রায় গুণাকর। এটি ভারতচন্দ্র রায় গুণাকর রচিত অন্নদামঙ্গল কাব্যের একটি বিখ্যাত উক্তি। নৌকায় দেবী চণ্ডীকে নদী পার করে দিলে দেবী চণ্ডীর কাছে ঈশ্বর পাটনির বর চান আলোচ্য উক্তির মাধ্যমে। এটি মধ্যযুগের সাহিত্যের অন্যতম সেরা উক্তি। বাংলা সাহিত্যের ইতিহাস বিষয়ক প্রথম উল্লেখযোগ্য গ্রন্থ কার রচনা? দীনেশচন্দ্র সেনের রচনা। আঠারোশো তেহাত্তর সালে রামগতি ন্যায় রত্নের বাংলা ভাষা ও বাংলা সাহিত্যের সাহিত্য বিষয়ক প্রস্তাব বাংলা সাহিত্যের ইতিহাস বিষয়ক প্রথম রচনা আঠারোশো তেহাত্তর সালে রচনা করেন হচ্ছে ন্যায়রত্নের রামগতি ন্যায়রত্ন সাহিত্য বিষয়ক প্রথম রচনা এটি। তবে তার প্রথম উল্লেখযোগ্য গ্রন্থ হচ্ছে আঠারোশো ছিয়ানব্বই সালে প্রকাশিত ডক্টর দীনেশচন্দ্র সেনের বঙ্গভাষা ও সাহিত্য। ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণ রচনা করেছেন ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। ডক্টর সুনীতি কুমার লিখেছেন ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণ। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর লিখেছেন ব্যাকরণ কৌমুদী। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ লিখেছেন বাংলা ব্যাকরণ। মোহাম্মদ এনামুল লিখেছেন ব্যাকরণ মঞ্জুরি। ব্যাকরণ কৌমুদী লিখেছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এনামুল লিখেছেন ব্যাকরণ মঞ্জুরি, শহীদুল্লাহ লিখেছেন বাংলা ব্যাকরণ। পদাবলীর প্রথম কবিকে? পদাবলীর প্রথম কবি হচ্ছে বিদ্যাপতি। চণ্ডীদাস দিস দিস চণ্ডীদাস সময়কাল আনুমানিক চোদ্দশো সতেরো থেকে চোদ্দশো সাতাত্তর। চণ্ডীদাস হলেন বৈষ্ণব পদাবলীর প্রথম বাঙালি কবি। শ্রী চৈতন্যদেব হলেন বৈষ্ণব ধর্মের প্রবর্তক। তার বাল্য নাম নিমাই, প্রকৃত নাম বিশ্বম্ভর। সন্ন্যাস গ্রহণের পর নাম হয় শ্রী কৃষ্ণ চৈতন্য। বিদ্যাপতি মিথিলার কোকিল ও অভিনব জয়দেব নামে খ্যাত। তার বিখ্যাত রচনা বৈষ্ণব পদাবলীর ভাবপদ। তিনি মৈথিলি ভাষায় পদাবলী রচনা করেন। জ্ঞানদাস হলেন বৈষ্ণব পদাবলীর অন্যতম প্রধান কবি। তিনি ষোলো শতকের কবি এবং চণ্ডীদাসের অনুসারী ছিলেন।
দোভাষী পুষি পুঁথি দোভাষী পুঁথি বলতে বোঝায় কয়েকটি ভাষার শব্দ ব্যবহার করে মিশ্রিত ভাষার রচিত পুঁথি। দোভাষী পুঁথি সাহিত্য বাংলা, ফার্সি, আরবি, হিন্দি, ইংরেজি প্রভৃতি নানা ভাষার শব্দের সংমিশ্রণে তৈরি। এ সাহিত্য কলকাতার সস্তা প্রেস থেকে ছাপা হতো এবং নিম্নমানের পুঁথি সাহিত্য, তাই একে দোভাষী সাহিত্য হিসেবে অভিহিত করা হয়। সঞ্চয়িতা কোন কবির কাব্য সংকলন? সঞ্চয়িতা হচ্ছে রবীন্দ্রনাথের কাব্য সংকলন। সঞ্চয়িতা রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্য সংকলন। সঞ্চিতা কাজী নজরুল ইসলামের সম্পাদক। সঞ্চিতা এখানে অন্তস্থ ও নেই, আর এখানে অন্তস্থ ও আছে। এটি হচ্ছে রবীন্দ্রনাথের, এটি হচ্ছে কাজী নজরুলের লেখা। রবীন্দ্রনাথের কোন গ্রন্থটি নাটক? নাটক হচ্ছে রক্তকরবী। চোখের বালি রবীন্দ্রনাথের উপন্যাস, বলাকা রবীন্দ্রনাথের কাব্যগ্রন্থ, রক্তকরবী রবীন্দ্রনাথের নাটক, ঘরে বাইরে একটি উপন্যাস। কোন কবিতা রচনার কারণে নজরুল ইসলাম কারাদণ্ড কারাদণ্ড বরণ করেছিলেন? আনন্দময়ীর আগমনের কারণে। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের বহুল পঠিত কবিতা এটি। এটি তাকে বিদ্রোহী এই কবিতার কারণেই তাকে বিদ্রোহী কবি হিসেবে পরিচয় করে দেয়। তবে আনন্দময়ীর আগমনে কবিতাটি রচনার জন্য তাকে কারাদণ্ড ভোগ করতে হয়েছিল। কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত লেখা কোনটি? প্রথম প্রকাশিত লেখা আছে বাউন্ডুলের আত্মকাহিনী। কাজী নজরুল ইসলাম প্রথম প্রকাশিত লেখা বাউন্ডুলের আত্মকাহিনী। এটি প্রকাশিত হয় মাসিক সওগাত পত্রিকায় তেরোশো ছাব্বিশ বঙ্গাব্দে জ্যৈষ্ঠ শাখায়। মুক্তি তার প্রথম কবিতার নাম। মুক্তি হচ্ছে তার প্রথম কবিতা। এটি বঙ্গীয় মুসলমান সাহিত্য পত্রিকায় উনিশশো আঠারো সালে প্রকাশিত হয়। সওগাত পত্রিকার সম্পাদক ছিলেন সওগাত পত্রিকার সম্পাদক ছিলেন হচ্ছে মোহাম্মদ নাসিরুদ্দিন। নাসিরুদ্দিন সওগাত পত্রিকা উনিশশো আঠারো। আবুল কালাম শামসুদ্দিন ছিলেন সাপ্তাহিক খাদেম এবং সাপ্তাহিক মুসলিম জগতের সম্পাদক। সিকান্দার আবু জাফর ছিল সমকাল পত্রিকার সম্পাদক উনিশশো চুয়ান্ন সালে। পথের দাবি উপন্যাসটির রচয়িতা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। পথের দাবি শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত উপন্যাস। এটি রাজনৈতিক পটভূমিকায় লিখিত। শরৎচন্দ্রের উল্লেখযোগ্য অন্যান্য উপন্যাস হল শ্রীকান্ত, চরিত্রহীন, দত্তা, পল্লী সমাজ, দেবদাস, শেষের পরিচয়। সাত সাগরের মাঝি কাব্যগ্রন্থটির কবি ফররুখ আহমেদ। সাত সাগরের মাঝি কাব্যগ্রন্থের রচয়িতা ফররুখ আহমেদ। তার অন্যান্য কাব্যগ্রন্থ সিরাজা মনিরা, নৌফেল ও হাতেম তাই, মুহূর্তের কবিতা, পাখির ভাষা, হাতেম তাই প্রভৃতি। এখানে সঠিক হচ্ছে পথের দাবি একটি উপন্যাস, গোরা রবীন্দ্রনাথ ঠাকুরের একটি উপন্যাস, বিদ্রোহী কাজী নজরুলের কবিতা। গোরা হচ্ছে উপন্যাস রবীন্দ্রনাথের, বিদ্রোহী কাজী নজরুলের কবিতা, পথের দাবি শরৎচন্দ্রের উপন্যাস, একাত্তরের দিনগুলি জাহানারা ইমামের মুক্তিযুদ্ধ ভিত্তিক স্মৃতিকথা।
কোনটি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী গ্রন্থ? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী গ্রন্থ হচ্ছে মরু ভাস্কর। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী গ্রন্থ মরু ভাস্কর রচনা করেছেন মোহাম্মদ ওয়াজেদ আলী। মরু কুসুম শাহাদাত হোসেন রচিত উপন্যাস। মরু মায়া যতীন্দ্রনাথ সেনগুপ্ত রচিত কাব্যগ্রন্থ। মরু কুসুম হচ্ছে শাহাদাতের উপন্যাস আর মরু মায়া যতীন্দ্রনাথ সেনগুপ্তের কাব্যগ্রন্থ। পদাবলী লিখেছেন কে? পদাবলী লিখেছেন কবীন্দ্র রবীন্দ্রনাথ। পদাবলী লিখেছেন লিখেছেন হচ্ছে রবীন্দ্রনাথ। পদাবলী গ্রন্থের পুরো নাম ভানুসিংহ ঠাকুরের পদাবলী। ভানুসিংহ হল রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম। বৈষ্ণব পদাবলীর সৌন্দর্য মুগ্ধ বিশ্বকবি রচনা করেন ভানুসিংহ ঠাকুরের পদাবলী। পদ বা পদাবলী বলতে কি বোঝায়? পদ বা পদাবলী বলতে বোঝায় বৌদ্ধ বা বৈষ্ণবীয় ধর্মের গূঢ় বিষয়ের বিশেষ সৃষ্টি। বাংলা ভাষার ইতিবৃত্ত কার রচনা? বাংলা ভাষার ইতিবৃত্তটি রচনা করেছেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। বাংলা ভাষার ইতিবৃত্ত গ্রন্থটি রচনা করেছেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। মোহাম্মদ আব্দুল হাই লিখেছেন সৈয়দ আলী আহসানের সাথে যৌথভাবে রচনা করেছেন বাংলা সাহিত্যের ইতিবৃত্ত। মোজাফফর মোজাফ মোফাজ্জল মোফাজ্জল হায়দার চৌধুরী রচিত গ্রন্থ হচ্ছে সাহিত্যের রূপ নবরূপায়ণ, বাংলা বানান ও লিপি সংস্কার। প্রভাবতী সম্ভাষণ কার রচনা? এটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর লিখেছেন। প্রভাবতী সম্ভাষণ পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রচিত মৌলিক গ্রন্থ। এটি বাংলা গদ্য সাহিত্যের প্রথম শোকগাথা। রামমোহন রায় রচিত উল্লেখযোগ্য গ্রন্থ হল বেদান্ত গ্রন্থ, বেদান্ত সার, প্রবর্তক নিবর্তকের সংবাদ। দেবেন্দ্রনাথ ঠাকুর রচিত গ্রন্থ ব্রাহ্ম ধর্মের ব্যাখ্যা, ব্রাহ্মধর্ম। চতুর্দশপদী কবিতাবলী কার রচনা? মাইকেল মধুসূদন দত্তের রচনা হচ্ছে চতুর্দশপদী কবিতা, আর পদাবলী লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলা সাহিত্যের প্রথম সনেট রচয়িতা মাইকেল মধুসূদন দত্ত। তার রচিত সনেট গ্রন্থ হল চতুর্দশপদী কবিতাবলী। মধুসূদন দত্ত দত্তের চতুর্দশপদী কবিতাবলী গ্রন্থে একশো দুইটি সনেট রয়েছে। রঙ্গলাল বন্দ্যোপাধ্যায় এবং হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায় এবং নবীন্দ্রচন্দ্র সেন মহাকাব্য রচনার প্রচেষ্টায় খ্যাতি লাভ করেন। কোনটি কাজী নজরুল ইসলাম রচিত গ্রন্থ? কাজী নজরুলের গ্রন্থ হচ্ছে বিষের বাঁশি। বিষের বাঁশি কাজী নজরুল ইসলামের কাব্যগ্রন্থ। বন্দির বন্দনা বুদ্ধদেব বসুর কাব্যগ্রন্থ। সন্দীপের চর বিশ্বদের কাব্যগ্রন্থ। রূপসী বাংলা জীবনানন্দ দাশের কাব্যগ্রন্থ। কবর নাটক রচনা করেছেন মুনির চৌধুরী। কবর নাটকের রচয়িতা মুনির চৌধুরী। তার উল্লেখযোগ্য নাটক রক্তাক্ত প্রান্তর, চিঠি, দণ্ডকারণ্য, পলাশী বেড়া প্রভৃতি। শহীদুল্লাহ কায়সার নাটক রচনা করেনি। তার বিখ্যাত উপন্যাস সংসপ্তক এবং সারেংবউ। জহির রায়হানের বিখ্যাত উপন্যাস হাজার বছর ধরে বরাক নদী এবং আরেক ফাল্গুন। ব্রজবুলি বলতে কি বোঝায়? একরকম কৃত্রিম কবি ভাষাকে বোঝায় ব্রজবুলি ভাষা। ব্রজবুলি কঠিন শব্দ বর্জিত এক প্রকার কৃত্রিম কবি ভাষা। এটি বাংলা, হিন্দি ও মৈথিলি ভাষার মিশ্রণে ভাষা। বৈষ্ণব পদাবলী রচনা করে বিখ্যাত হয়েছেন বিদ্যাপতি, চণ্ডীদাস, জ্ঞানদাস ও গোবিন্দ দাস।
সবার উপরে মানুষ সত্য তাহার উপর নাই, এটি বলেছেন চণ্ডীদাস। এটি মধ্যযুগের প্রখ্যাত বৈষ্ণব কবি দ্বিজ চণ্ডীদাসের অমর উক্তি। শ্রী চৈতন্যদেবের মানবপ্রেম ধর্মের জয়গান করতে গিয়ে কবি এই উক্তিটি করেছেন। কোনটি রবীন্দ্রনাথের রচনা? রবীন্দ্রনাথের রচনা হচ্ছে চতুরঙ্গ। চতুরঙ্গ রবীন্দ্রনাথের একটি উপন্যাস। কোনটি কাব্যগ্রন্থ? কয়েকটি কবিতা হচ্ছে কাব্যগ্রন্থ, কয়েকটি কবিতা একটি কাব্যগ্রন্থ। এর রচয়িতা হলেন নাগরিক কবি সমর সেন। কবিতা বুদ্ধদেব বসু সম্পাদিত সাহিত্য পত্রিকা উনিশশো পঁয়তাল্লিশ। কাব্য পরিক্রমা একটি সমালোচনামূলক প্রবন্ধ। বাংলার কাব্য একটি প্রবন্ধ গ্রন্থ। কোনটি নাটক? নাটক হচ্ছে শাহজাহান একটি নাটক। গড্ডলিকা রাজশেখর বসুর গল্পগ্রন্থ। পল্লী সমাজ শরৎচন্দ্রের উপন্যাস। শাহজাহান দ্বিজেন্দ্রলাল রায়ের একটি নাটক। আবল তাবল কার লেখা? আবল তাবল এটি লিখেছেন সুকুমার রায়। আবল তাবল সুকুমার রায়ের শিশুতোষ রচনা। টুনটুনির বই উপেন্দ্র কিশোর রায় চৌধুরীর রূপকথা। ঠাকুরমার ঝুলি দক্ষিণা রঞ্জন মিত্র মজুমদারের রূপকথা। ঠাকুর দাদার ঝুলি দক্ষিণা রঞ্জন মিত্র মজুমদারের রূপকথা। ফেলুদা সত্যজিৎ রায় এর গোয়েন্দা কাহিনী। বিষাদ সিন্ধু কার রচনা? বিষাদ সিন্ধু এটি লিখেছেন মীর মোশাররফ হোসেন। বিষাদ সিন্ধু মীর মোশাররফ হোসেন আঠারোশো সাতচল্লিশ থেকে উনিশশো বারো তার রচিত একটি মহাকাব্য এটি। এটি বাংলা সাহিত্যের একমাত্র গদ্য মহাকাব্য। কাজী নজরুল ইসলাম প্রথম প্রকাশিত গ্রন্থ কোনটি? কাজী নজরুলের প্রথম প্রকাশ করে প্রকাশিত গ্রন্থ হচ্ছে অগ্নিবীণা। কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত কাব্য গ্রন্থ অগ্নিবীণা উনিশশো বাইশ। অগ্নিবীণা প্রকাশ হয় উনিশশো বাইশ সালে। প্রথম প্রকাশিত লেখা বাউন্ডুলে আত্মগানী এবং প্রথম প্রকাশিত কবিতা হচ্ছে মুক্তি উনিশশো আঠারো, ব্যথার দান উনিশশো বাইশ, গল্পগ্রন্থ নবযুগ উনিশশো একচল্লিশ, নজরুল সম্পাদিত পত্রিকা ও রাজবন্দী জবানবন্দি উনিশশো তেইশ গল্পগ্রন্থ, প্রবন্ধ গ্রন্থ এগুলো। কোনটি মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস? উপন্যাস হচ্ছে আগুনের পরশমণি। আগুনের পরশমণি বাংলাদেশের প্রখ্যাত সাহিত্যিক হুমায়ূন আহমেদের একটি বাংলাদেশের স্বাধীনতা স্বাধীনতা যুদ্ধভিত্তিক উপন্যাস। এটি উনিশশো ছিয়াশি সালে প্রকাশিত হয়। পরবর্তীতে ঔপন্যাসিক নিজেই এই উপন্যাস অবলম্বনে একটি চলচ্চিত্র নির্মাণ করেন, আগুনের পরশমণি। হুমায়ূন আহমেদের লেখা একটি। কোনটি কাব্যগ্রন্থ? কাব্যগ্রন্থ হচ্ছে শেষের লেখা একটি কাব্যগ্রন্থ। শেষ প্রশ্ন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস শেষ লেখা রবীন্দ্রনাথের কাব্যগ্রন্থ, শেষের কবিতা রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস, শেষের পরিচয় শরৎচন্দ্রের একটি উপন্যাস। কোনটি শামসুর রহমানের রচনা? শামসুর রহমান লিখেছেন নিরলোক দিব্যরথ। নিরন্তর ঘণ্টা ধ্বনি লিখেছেন সেলিনা হোসেন। নির্জন স্বাক্ষর বুদ্ধদেব বসু। নিরলোকে দিব্যরথ এটি লিখেছেন শামসুর রহমান।
কাজী নজরুল ইসলাম রচিত গ্রন্থ কোনটি? কাজী নজরুলের গ্রন্থ হচ্ছে রাঙ্গা জবাব। রাঙ্গা জবাব কাজী নজরুল ইসলামের একটি গ্রন্থ। মরুশিখা যতীন্দ্রনাথ সেনগুপ্তের, মরু সূর্য আনাম ফজলুর রশিদের গ্রন্থ। একুশে ফেব্রুয়ারি প্রথম সংকলনের সম্পাদক কে ছিলেন? হাসান হাফিজুর রহমান প্রথম সংকলন ছিলেন। সংসপ্তক কার রচনা? সংসপ্তক লিখেছেন শহীদুল্লাহ কায়সার। শহীদুল্লাহ কায়সার লিখেছেন সংসপ্তক এবং সারেঙ্গ। জহির রায়হান লিখেছেন হাজার বছর ধরে, বরফগলা নদী, আরেক ফাল্গুন, শেষ বিকেলের মেয়ে। শওকত ওসমান লিখেছেন ক্রীতদাসের হাসি এবং জননী। নদী ও নারী কার রচনা? হুমায়ুন কবিরের রচনা হচ্ছে নদী ও নারী। হুমায়ুন কবিরের নদী ও নারী। কাজী আব্দুল ওয়াদুদের নদী বক্ষে আজ এবং আজাদ। শামসুদ্দিন আবুল কালাম এর রচনা কাশ্মীরের কন্যা। আবুল ফজল লিখেছেন রাঙ্গাপ্রভাত, চৌচির, প্রদীপ ও পতঙ্গ। আত্মঘাতী আত্মঘাতী বাঙালি কার রচিত গ্রন্থ? এটি লিখেছেন নীরদচন্দ্র চৌধুরী। আত্মঘাতী বাঙালি লিখেছেন নীরদচন্দ্র চৌধুরী। কবিতা থেকে মিছিলে অশোক মিত্র। লোকায়ত দর্শন দেবীপ্রসাদ চট্টোপাধ্যায়ের। সংস্কৃতির ভাঙ্গা সেতু গ্রন্থ কে রচনা করেছেন? সংস্কৃতির ভাঙ্গা সেতু লিখেছেন আখতারুজ্জামান ইলিয়াস। সংস্কৃতির ভাঙ্গা সেতু আখতারুজ্জামান ইলিয়াসের লেখা। সংস্কৃতির সংস্কৃতি কথা লিখেছেন মোতাহের হোসেন চৌধুরী। বিদ্রোহী কবিতা নজরুল ইসলামের কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? বিদ্রোহী এটি হচ্ছে অগ্নিবীণা কাব্যগ্রন্থের অন্তর্গত। বিদ্রোহী কবিতা অগ্নিবীণা কাব্যগ্রন্থের একটি কবিতা। কবিতাটি কাজী নজরুল ইসলামকে বিদ্রোহী কবির খ্যাতি এনে দিয়েছে। অগ্নিবীণা কাব্যগ্রন্থের প্রথম কবিতা প্রলয় উল্লাস গ্রন্থটি উনিশশো বাইশ সালে প্রকাশিত হয়। আমার ভাই রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি গানটির রচয়িতা আব্দুল গাফফার চৌধুরী। গানটি উনিশশো বাউন্ন সালে ভাষা আন্দোলনের ঘটনার প্রতিক্রিয়ায় রচনা করেন আব্দুল গাফফার চৌধুরী। এর প্রথম সুরকার ছিলেন আব্দুল লতিফ এবং পরবর্তীতে সুর করেন আলতাফ মাহমুদ। বর্তমান আলতাফ মাহমুদের সুরে গানটি গাওয়া হয়। রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম হচ্ছে ভানুসিংহ ঠাকুর। রবীন্দ্রনাথের ভানুসিংহ ঠাকুর। রাজশেখর বসুর ছদ্মনাম পরশুরাম। সুনীল গঙ্গোপাধ্যায়ের হচ্ছে নীললোহিত। মীর মোশাররফের হচ্ছে ছদ্মনাম Gazi Mia. The liberation of Bangladesh গ্রন্থটির রচয়িতা মেজর জেনারেল সুকান্ত সেন। বাংলাদেশ মুক্তিযুদ্ধ ঘটনাবলী প্রত্যক্ষ অভিজ্ঞতার উপর ভিত্তি করে রচিত হয় তা লিবারেশন অফ বাংলাদেশ রচয়িতা মেজর রফিকুল ইসলাম। এটি রচিত যে ভারতীয় সেনাবাহিনী major general Sukanta Sen. Major Rafiqul Islam বীর উত্তম তিনি। মুক্তিযুদ্ধভিত্তিক গ্রন্থ হচ্ছে লক্ষ প্রাণের বিনিময়ে। রফিকুল লিখেছেন হচ্ছে লক্ষ প্রাণের বিনিময়ে, আর জেনারেল সুকান্ত সেন লিখেছেন the liberation of Bangladesh. Kazi Imdadul Haque এ হকের আবদুল্লাহ উপন্যাসের উপজীব্য কি? তৎকালীন মুসলিম মধ্যবিত্ত সমাজের চিত্র। কোন বইটি কবি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত নয়? রবীন্দ্রনাথের নয় হচ্ছে দোলন চাপা। শেষের কবিতা রবীন্দ্রনাথ ঠাকুর রচিত উপন্যাস সোনার তরী মানসী রবীন্দ্রনাথ ঠাকুর রচিত কাব্যগ্রন্থ। দোলন চাপা কাজী নজরুল ইসলামের কাব্যগ্রন্থ। উনিশশো বাহান্ন সালে একুশে ফেব্রুয়ারির পটভূমিতে রচিত কবর নাটকটির রচয়িতা মুনীর চৌধুরী। বাংলা ভাষার প্রথম কাব্য সংকলন চর্যাপদের আবিষ্কার হচ্ছে আবিষ্কারক হচ্ছে ডক্টর হরপ্রসাদ শাস্ত্রী। এটি উনিশশো সাত সালে আবিষ্কার করে এবং উনিশশো ষোলো সালে প্রকাশ করে প্রকাশিত হয়। প্রথম সাহিত্যিক নিদর্শন এটি চর্যাপদের। তত্ত্ববোধিনী পত্রিকার প্রথম প্রকাশিত হয় কত সালে? তত্ত্ববোধিনী পত্রিকাটি প্রথম প্রকাশিত হয় আঠারোশো তেতাল্লিশ সালে। যে ছন্দের মূল পর্বের মাত্রা সংখ্যা চার তাকে বলা হয় স্বরবৃত্ত। সিরাজা মুনিরা কাব্যের রচয়িতার নাম কি? ফররুখ আহমেদ। ফররুখ আহমেদ লিখেছেন সিরাজা মুনিরা, সাতসাগরের মাঝি, নফেল ও হাতেম তাই। তালিম হোসেন লিখেছেন দিশারি এবং শাহীন। গোলাম মোস্তফা লিখেছেন রক্তরাগ, হাসনা হেনা, বুলবুলিস্তান। আবুল হোসেন লিখেছেন নববসন্ত, স্বগত সংলাপ। বীরবল নিম্নোক্ত একজন লেখকের ছদ্মনাম। বীরবল হচ্ছে প্রমোদ চৌধুরীর ছদ্মনাম। প্রমোদ চৌধুরীর ছদ্মনাম বীরবল। সুধীন্দ্রনাথ দত্তের উপাধি হচ্ছে ক্লাসিক কবি। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে লাইনটি নিম্নোক্ত একজনের কাব্য পাওয়া যায়, সেটি হচ্ছে ভারতচন্দ্র রায় গুণাকর। কেউ মালা কেউ তসবি গলায়, তাই তো জাত ভিন্ন বলায়, এই পঙ্ক্তিটির লিখেছেন লালন শাহ। মধুর চেয়েও আছে মধু সে আমার এই দেশের মাটি, আমার দেশের পথের দোলা খাঁটি সোনার চেয়েও খাঁটি কবিতার এই অংশবিশেষটির রচয়িতা সত্যেন্দ্রনাথ দত্ত। পঙ্ক্তিটি সত্যেন্দ্রনাথ দত্তের বেণু ও বীণা কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত খাঁটি সোনার কবিতার অংশবিশেষ। মানব জীবন মহৎ মানব জীবন মহৎ জীবন উন্নত জীবন প্রভৃতি গ্রন্থগুলোর রচয়িতা হচ্ছে মোহাম্মদ লুৎফর রহমান। ডক্টর লুৎফর রহমানের সাহিত্যকর্ম মানব জীবন, মহৎ জীবন, উন্নতি জীবন, সত্য জীবন। এস ওয়াজেদ আলীর সাহিত্যকর্ম মুসলিম সংস্কৃতির আদর্শ, ভবিষ্যতের বাঙালি ওয়াজেদ আলীর। ইয়াকুব আলী লিখেছেন ধর্মের কাহিনী, শান্তিধারা, মানব মুকুট ইয়াকুব আলীর। মোহাম্মদ ওয়াজেদ আলী লিখেছেন মরুভাস্কর, মহামানব মহসিন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। সকলের জন্য শুভকামনা রইল। আগামীতে আমরা নবম পর্ব নিয়ে আলোচনা করব, এটি শেষ পর্ব হিসেবে বিবেচিত হবে। সকলের জন্য শুভকামনা রইল। আমার জন্য সবাই দোয়া করবেন, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।